আগের দিনে রান্না করা ভাত দিয়ে ঝটপট ফ্রাইড রাইস একদম চাইনিজ প্লেটে সাজাতে পারবেন। এখানে 30 গ্রামের মতো বাটার দিয়ে দিলাম আর হাফ চা চামচ আদা রসুন কুচি। তেলের সাথে একটু ভেজে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন কাঁচামরিচ কুচি, গাজর কুচি আর হচ্ছে বরবটি কুচি দিয়ে দিচ্ছি। সবজিটা যার যার পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। একটু নেড়েচেড়ে সবজিটাকে ভেজে সিদ্ধ করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আগের দিনে রান্না করা বেঁচে যাওয়া ভাত, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ সয়া সস। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন উপরে দিয়ে দিচ্ছি চিকেন পপকর্ন। একদম রেস্টুরেন্টের মতো একটা লুক আনতে গেলে এখানে চিকেন পপকর্নটা চাইলে অ্যাড করতে পারেন। আবার সাথে কিন্তু একটা ডিম পোচ করেও প্লেট সাজিয়ে দিতে পারেন। ঝটপট বানানো হয়ে গেল আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে ফ্রাইড রাইস।